হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? FINN Diaries থেকে আমি সুবর্ণা আবারও জানাচ্ছি সবাইকে অসংখ্য স্বাগতম ও শুভেচ্ছা। এখন যেহেতু Finland এ Summer চলে এসছে আর চারিদিকে ফুলে টুলে একদম ভর্তি হয়ে গেছে মার্কেট, চারিদিকে শুধু ছোট ছোট স্টলে ফুল সেল দিচ্ছে, রাস্তাঘাটে ফুল সেল দিচ্ছে, সবাই একদম লাইন বেঁধে ফুল তুল ফুল কিনছে, মাটি কিনছে। তো আজকে আমি স্কুল থেকে আসার পথে যখন একটা দোকানে দেখলাম এরকম বাইরে দোকান নিয়ে বসেছে, চারা গাছ সেল দিচ্ছে, তো ভীষণ ইচ্ছা হলো যে না আমি ঘরে গিয়ে কয়েকটা চারা গাছ নিয়ে যাই। তো আসার সময় কিছু মাটি কিনে এনেছি। এখানে প্যাকেটে মাটি কিনতে পাওয়া যায়, ওই তিন ইউরো, সাড়ে তিন ইউরো, চার ইউরো এরকম বিভিন্ন টাইপের মাটি আছে। তো আমি একটা মাটি নিয়ে আসলাম। আর এই অ্যালোভেরাটা আমার অনেক দিনের অ্যালোভেরা, ও আমার সাথে অনেক দিন ধরে আছে, আমার সাথে সখ্যতা করে ফেলেছে। তো এটা আমি বছরে একবার মাটি চেঞ্জ করে দেই, তাতে করে গাছটা অনেক ভালো থাকে আর অনেক ডালপালা গজায়। তো ইদানিং দেখছি একটুখানি বাড়ন্ত কম, তো আবার মাটি যখন এনেছি এই মাটিটা চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দিলে বেশ সুন্দর করে গাছটা বড় হয়। অ্যালোভেরা গাছ আমার সবসময়ই প্রিয়। আর এই ফুলটা দেখে ভীষণ পছন্দ হলো, সাদা ধবধবে ফুল, আর অনেক ছোট ছোট অনেক ফুল ফুটে আছে। তো এটারও মাটি চেঞ্জ করলাম, ছোট্ট একটা ইয়ে পটে ছিল, তো এটার বড় একটা পটে ট্রান্সফার করলাম। আর একটা মাটি রেডি করে রেখেছি আমি, ছোট কিছু কিছু বিচি টিচি দিয়ে ফেলবো, যেমন আমি পেঁপের বিচি বা যে কোনো কিছু একটা ট্রাই করব এখানে মাটিতে, বা যদি গাছ লাগানোর হয় তাহলে গাছও লাগাতে পারি। আর এই যে অ্যালোভেরাটা আমার অনেক দিন ধরে এই অ্যালোভেরাটা টিকে আছে ঘরে, ডালপালা গজায়, আমি ডাল ডালপালা কেটে তারপর তেলের সাথে মিক্স করে চুলে দিই। তো প্রায় দু বছর হতে চললো এই গাছটা আছে আমার সাথে। কিছুদিন পর পর জল দেই, তারপরে মাটি চেঞ্জ করে দিই, এভাবেই চলছে। আর বারান্দায় একটা গাছ আমি গাঁদা ফুলের চারা লাগিয়েছিলাম, ওইটা দেখলাম যে অতিরিক্ত গরমে আমার বারান্দায় প্রচণ্ড রোদ আসে, আর অতিরিক্ত গরমে গাছটা খুব একটা ভালো নেই। তো এটারও মাটি চেঞ্জ করে দেবো ভাবছি, চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে দিয়ে এখন যতগুলা গাছে চারা ট্রান্সফার করেছি তো সবগুলাতে একটু জল দিয়ে দেবো।
আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, লাইক করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটা। তো আজকের মতো এতটুকুই, বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, টাটা।